sofa থেকে শুরু করে আপনার ডাইনিং টেবিল, খাট, আলমারি, ড্রেসিং টেবিল সব কিছুই আমাদের এখানে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এবং কাস্টমার যদি অর্ডার দিতে চায় কোনো ডিজাইন দেখে, আমরা সেগুলো তৈরি করে দিই।
হ্যাঁ,
যেহেতু আমাদের নিজেদের ফ্যাক্টরি, সেহেতু আমরা যে কোনো ডিজাইন যদি কোথাও তার পছন্দ হয়, আমরা এগুলো তৈরি করে দিই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ঘুনে খাইলেই হচ্ছে চেঞ্জ দিচ্ছেন, এটা যে কোনো সময়।
চেঞ্জ, তার মানে চিটাগাং সেগুন কাঠ, এটা আসলে লোকাল সেগুন না যেটা গুনে খাবে।
আচ্ছা,
আমরা যেহেতু চিটাগাং সেগুন কাঠ দিয়ে আমরা মাল তৈরি করি, সেহেতু গুনে খাওয়া প্রশ্নই আসে।
হ্যাঁ হ্যাঁ, হচ্ছে ফরিদপুর।
বাংলাদেশের সমস্ত লোকের জন্যই এতটুকু সুবিধা আছে যে আপনার ভিডিও দেখে যদি আসে, আমরা একটা মোটামুটি একটা সম্মানজনক একটা ডিসকাউন্ট দিব,
হ্যাঁ হ্যাঁ, প্রবাসী ভাইদের আল্লাহর রহমতে টাকা নিয়ে কোনো সমস্যা হয় না।
সমস্যা না। কিন্তু
সমস্যাটা হচ্ছে প্রোডাক্টটা ভালো দিতে হয়, পাঠানোর ব্যবস্থাটা।
40-45 বছর আমার ব্যবসার বয়স, আমার ছেলেরা এখন ব্যবসা করে।
আচ্ছা আচ্ছা,
এখন একটা জিনিস হলো যে ভালো জিনিসটা যখন আমি দিব, আমি তাদের সাথে এতটুকুন কমিটমেন্ট করতে পারি যে আমার জিনিস সে আমার কাছে অর্ডার দিক অথবা রেডিমেড কিনে নিয়ে যাক, সে ঠকবে না, টাকায়ও ঠকবে না, জিনিসেও ঠকবে না।
হুম, হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, হ্যাঁ, বাহ,
আমি এতটুকুন তাদেরকে বলতে পারি, তার কারণ আমি বুকে হাত দিয়ে বলতে পারি যে আমার জিনিসে কখনো কাস্টমার ঠকবে না।
হ্যাঁ হ্যাঁ, বাহ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি হাবিব কমপ্লেক্সে, আর হাবিব কমপ্লেক্স মানেই হচ্ছে ফার্নিচারের বাহার। sofa, আলমারি, ডাইনিং টেবিল কি চান, একটা বিশাল শোরুম। এই শোরুমে আসলে অ্যাটলিস্ট ফার্নিচারের জন্য আপনাদেরকে ফিরে যেতে হবে না। আঙ্কেল কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ওয়ালাইকুম আসসালাম। আঙ্কেল, আপনি একটা আল্লাহর রহমতে আপনাকে সুস্থ করছে আল্লাহ, আপনি একটা বিশাল বিপদের হাত থেকে হচ্ছে গিয়ে মোটামুটি আসলেন।
জি জি জি, আল্লাহ পাক রক্ষা করছে।
আচ্ছা
আসলে নিজেই স্টক করছিলাম, আল্লাহ সেখান থেকে আমার উদ্ধার করছে।
আচ্ছা আচ্ছা,
আমি এখন আল্লাহ দিলে সুস্থ আছি ইনশাল্লাহ, আপনাদের দোয়া, সবার দোয়া, আল্লাহ পাক হয়তো আমার জীবনটা আবার ফেরত দিচ্ছে।
যাক, আচ্ছা, আজকে কি দেখাচ্ছেন আমাদের?
আজকে প্রথমে দেখাবো আমাদের একটা sofa, একেবারে নতুন কালেকশন।
হ্যাঁ, আচ্ছা,
আমাদের এই sofa টা বেশ চাহিদা অনুভব করতে পারি আমরা, যেহেতু আমরা তৈরি করি সেহেতু অর্ডার বেশিরভাগই কাস্টমার অর্ডার দিয়ে তারা কাঠ কালারের আগে দেখতে চায়, আর আমিও সেই ফ্যাসিলিটি দিয়েই থাকি যে কাস্টমার যে হ্যাঁ এল শেপের একটা sofa, আপনার 5 সিট, একটা কর্নার, একটা ডেস্ক, আর 2 2 1।
চাহিদা, আচ্ছা, হ্যাঁ, অবশ্যই। আচ্ছা, এল শেপের একটা sofa, তাই তো? বাহ, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 2 2 1 এর একটা sofa.
জি, এটারে পাঁচটা পিসেই পাট করা, 5টা পিস, যেরকম 5টা সিটের sofa, 2 সিট একসাথে করা, কিন্তু এটা 2 সিটার, এটা একটা ডেস্ক, এখানে একটা ড্রয়ার আছে, এরপরে একটা সিঙ্গেল সিট, একটা কর্নার, এই পাশে একটা 2 সিটার, এটা দিয়ে একটা কর্নার।
এগুলো কি পার্ট বাই পার্ট করা যাবে আঙ্কেল? আচ্ছা, 5টা পিস। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, বাহ, মানে একদম, মানে কারো বাসা যদি ধরেন পাঁচতলায়ও হয় কোনো সমস্যা নেই, আলাদা আলাদা করে উঠায় নিতে পারবে, তাই তো?
যদি কেউ হ্যাঁ হ্যাঁ এটা কোনো সমস্যা নেই, উঠায় নিয়ে যেতে পারবে।
বাহ,
এরপরে আপনি যদি সে যদি শিফট করে, যদি মনে করেন ঢাকার থেকে সে অন্য কোথাও বদলি হয়ে গেল, তারপরও সে আপনার এইটা বেডশিট দিয়ে পেঁচায় নিয়ে চলে যেতে পারবে, কোনো ঝামেলা হবে না, লোড দিতেও ঝামেলা নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, নিয়ে চলে যেতে পারবে। বাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর। এই সোফাটা হচ্ছে গিয়ে সম্পূর্ণ সেগুন কাঠের, তাই তো?
এই জন্যই হ্যাঁ, সম্পূর্ণ চিটাগং সেগুন।
আচ্ছা, এই সোফার কভারগুলি কি উঠানো যাবে, মানে আলাদা করা যাবে?
এইখানে হ্যাঁ আলাদা করা যাবে এই সোফার,
আচ্ছা, একটু আলাদা করে যদি আমি ইয়েটা দেখতে চাই আর কি, আর ভেতরের কাঠগুলো একটু যদি দেখতে চাই আঙ্কেল।
জি এটারে আলাদা করে দেখানো যাবে। ভিতরের কাঠ দেখেন, আমাদের এটা হলো 6 ইঞ্চি ফোম দিয়ে করা, আবার এটা চেন সিস্টেম করা।
আচ্ছা আচ্ছা, ও খুবই সুন্দর আঙ্কেল আপনার।
আপনি একবারে এইভাবে খুলতে পারবে, এখান থেকে শুরু করে আপনার টোটাল চেনটা খুললে এটা কোনো কষ্টই হবে না, একেবারে ধরেন ব্রিফকেসের মতো খুলে যাবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, খুলে যাবে। আহ,
তার মানে আপনার ওই যে অনেকেই কষ্ট করে বের করতে পারবে না, দেখা গেলো সাধারণত ওইভাবেই করে মানুষ, কিন্তু আমার এটা কিন্তু আলাদাভাবে করা, যে একবারে চেন সিস্টেম, যে একেবারে পুরো ফোমটা আলাদা করতে পারবে সহজেই।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, বাহ, হুম, আলাদা করতে পারবে, বাহ,
আবার সহজেই যদি কেউ পরিষ্কার করতে চায় তাহলে পরিষ্কার করতে পারবে।
হ্যাঁ,
আমাদের এটাও চেন সিস্টেম, এটাও খুলে পরিষ্কার করতে পারবে।
খুবই সুন্দর। আচ্ছা
মানে এটা আসলে কারোরই বেগ পাইতে হবে না, খুব পরিষ্কার করার জন্য ঝামেলাটা একেবারে কোনো ঝামেলাই নাই।
আচ্ছা, মানে পরিষ্কার করার ঝামেলাটাও একদম ঝামেলা নাই, ঝামেলা ফ্রি। খুবই সুন্দর আঙ্কেল। এই হ্যাঁ হ্যাঁ,
এরকম কর্নার sofa সাধারণত ফিটিং গদি হয়, আর আমি এটা করছি আলাদা গদি, যার কারণে কাস্টমারের এটার উপরে খুবই চাহিদা।
আচ্ছা, চাহিদা, বাহ, খুবই সুন্দর।
আমাকে মোটামুটি অর্ডার দিলে পরে ধরেন আমরা প্রায় 1 মাস সময় নিয়ে তৈরি করে দেওয়া লাগে, কারণ এটা আসলে কাঠ লাগে অনেক কাঠ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই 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 সোফাটা এল শেপের এই সোফাটা সম্পূর্ণ সেগুন কাঠের একটা sofa আঙ্কেল।
আর চিটাগং সম্পূর্ণ সেগুন কাঠের।
আচ্ছা, চিটাগং সেগুন কাঠের। এটা কিরকম প্রাইস রাখতেছেন আঙ্কেল?
জি, এটা আমাদের হয়তো আপনার ভিডিও দেখে যদি আসে তাহলে আমরা আগের রেটটাই রাখবো।
হ্যাঁ হ্যাঁ, আগের রেটে মানে 1,10,000 এরকম।
জি জি, এটার আমাদের এইটা আমরা 221 করছি জি sofa, এটার নাম ছিল জি sofa, এখনো জি সোফাই আছে, কিন্তু এটা হয়ে গেছে কর্নার।
জি sofa. আচ্ছা আচ্ছা, কর্নার, আচ্ছা,
তার মানে এটার কর্নারটা হওয়ার কারণে এটার এখন আপনার কর্নার হিসাবে দেখা গেল যে কাস্টমার এটার ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, এইটার আবার সোফার ওই যে উপরের ইয়াটা হচ্ছে আবার বালিশের মতো না আঙ্কেল?
আবার যদি 22, জি, এটা আপনার পিছনের এটা বালিশের মতো, এটার এই যে ফোম আলাদা করা যাবে, আবার এটারে ফোমটা দিয়ে 6 ইঞ্চি ফোম দিয়ে এটার আবার বসাই দিলাম, বাস হয়ে গেল।
আচ্ছা, বাহ, হ্যাঁ, বাহ, একদম খুবই সুন্দর।
এটা ওয়াশ করতে পারবে। কাস্টমারের অনেক ফ্যাসিলিটি আছে এই সমস্ত সোফার ভিতরে।
আচ্ছা আচ্ছা,
ফিটিং গদি হলে পরে তো ধরেন আপনার ধুইতে সমস্যা, এটা ধোয়ার জন্য তাদের জন্য খুব ইজি, খুব ইজিভাবে ধুইতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, খুব ইজি, বাহ, খুবই সুন্দর। আঙ্কেল, এই সোফাটাও কি পার্ট বাই পার্ট করা যাবে?
হ্যাঁ, এটাও আপনার ওই 5টা পার্ট করা, মানে টোটালি 5টা পার্টে।
আচ্ছা, এটা আবার একটু আলাদা ডিজাইনের, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা ডিজাইন,
আচ্ছা, এটা কত রাখতেছেন এই টি টেবিল সহ প্রাইস?
এটা টি টেবিল সহ, জি টি টেবিল সহ এটার দাম পড়বে 85,000।
85,000, সেগুন কাঠের সম্পূর্ণ।
জি, সেগুন কাঠের, সম্পূর্ণ সেগুন কাঠের।
বাহ, অবশ্যই,
এইখানে আপনার আর একটা সোফাও করছি আমরা, এটা মার্কেটে মতো বোধ হয় আসলেও করছে কিনা জানি না, তবে আমরা মনে করি যে এটা একেবারে নতুন একটা ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, বাহ,
এটা একেবারে টোটালি বিশ্বকাপের মতো ডিজাইন করা।
বিশ্বকাপের যে ফুটবলগুলো হয়, খেলে না মানুষ, প্লেয়াররা, সেই ফুটবলের ডিজাইন দিয়ে করছি আমরা।
হ্যাঁ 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 হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
তার কারণ হলো যে এটা দেখতেই সেই একটা ডিজাইন।
খুব সুন্দর একটা ডিজাইন আসছে।
জি, এটাও আলাদা করা যাবে, 2 to 1-এর, ওইটাও ওই 5টা পিসে করা, 2 to 1।
এই সোফাটাও হচ্ছে গিয়ে 2 to 1 এর, তাই তো করা। বাহ, খুবই সুন্দর একটা sofa. এটাও সম্পূর্ণ সেগুন কাঠ।
হ্যাঁ, এটাও সম্পূর্ণ সেগুন কাঠ।
আচ্ছা, এটার কর্নারের ডিজাইনটা দর্শক, এটা হচ্ছে কর্নারের ডিজাইনটা এরকম।
হ্যাঁ, সাইডের ডিজাইনটাও ওরকম, সামনের ডিজাইনটা এরকম।
আচ্ছা, আর সামনের ডিজাইনটা হচ্ছে, আচ্ছা ড্রয়ার আছে একটা, সম্পূর্ণ সেগুন কাঠের এল শেপের একটা sofa.
এটার ভিতরে আপনার একটা ড্রয়ার আছে, এখানে একটা ড্রয়ার আছে, এটাও সম্পূর্ণ সেগুন কাঠের।
যাদের দর্শক এল শেপের sofa পছন্দ, তারা হাবিব কমপ্লেক্সে অবশ্যই একবার ঘুরন দিয়ে যাবেন। আঙ্কেল, এটাও সম্পূর্ণ আলগা, অবশ্যই
আলগা কুশনে যদি কেউ কিনতে চায় তাহলে হাবিবে চলে আসতে হবে। তার কারণ হলো যে হাবিবে অনেক কালেকশন আছে আলগা কুশনের। কারণ হলো যে আমরা ফিটিং গদি কম করি, আলগা কুশনটাই বেশি করি কাস্টমারের সুবিধার্থে।
আলগা কুশনের। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কারণ অনেকেই দেখা গেল যে ওয়াশ নিয়ে টেনশনে থাকে যে আমরা ওয়াশ করব, ময়লা হলে কিভাবে, এটা আর সম্ভব হবে না।
হ্যাঁ, আচ্ছা, ময়লা হলে কি হবে, রাইট।
এই জন্যই আমরা কি করি, এটা আলাদা করছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আমাদের একটু খরচ বেশি হয়, কাঠ বেশি লাগে, কাপড় বেশি লাগে, লেখার খরচটাও বেশি হয়। তারপরেও আমরা কাস্টমারের দিকে চিন্তা করে আমাদের এইভাবে করা, যে আসলে কাস্টমারের যেভাবে সুবিধা হবে ওইভাবে আমাদের আসলে ফার্নিচারগুলো তৈরি করা হয়।
হ্যাঁ, বাহ, হ্যাঁ, ফার্নিচার গুলো তৈরি করা উচিত, রাইট। আঙ্কেল, এই সোফাটা কিরকম প্রাইস রাখতেছেন?
জি, এটা পড়বে আপনার, এটা পড়বে 85,000 টাকা।
85,000 টাকা, সম্পূর্ণ সেগুন কাঠের।
জি জি, সম্পূর্ণ সেগুন।
আচ্ছা আঙ্কেল, এই সোফাগুলি কিরকম ওয়ারেন্টি গ্যারান্টি যদি আমি চাই?
এটার আসলে কি ওয়ারেন্টি তো আমরা 10 বছরের নর্মালি দিয়ে থাকি।
হ্যাঁ
আর কাপড়ের ব্যাপারটা হলো যে কাপড়টা কাস্টমারের উপরে নির্ভর করবে, তার ব্যবহারটা যেরকম করবে।
হ্যাঁ,
তবে যদি কাটে ফেলে, বাচ্চারা যদি কাটে ফেলে তাহলে দায়ভার আমাদের না।
হুম হুম হুম, অবশ্যই,
কিন্তু যদি কাস্টমার কোনো জায়গাতে ছিঁড়ে যায়, এটা আমরা দেখলে বুঝতে পারবো যে আমাদের কারণে নষ্ট হয়েছে কিনা।
হুম, আচ্ছা আচ্ছা,
যদি এরকম কিছু হয় তাহলে আমরা চেঞ্জ করে দিব।
অবশ্যই অবশ্যই। আঙ্কেল, এখানে আরেকটা sofa আছে এল শেপের।
জি, এটা হলো ফিটিং গদি। এত সময় তো দেখাইলাম আলগা করা গদি, আলগা কুশন, এটাও ফিটিং গদি।
আচ্ছা, আলগা আলগা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এটাও আপনার ঠিক 5 পিসই হবে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, বাহ, খুব সুন্দর, খুবই সুন্দর।
এটাও আলাদা আলাদা করে নিতে পারবে, 2 সিটার, কর্নার, 1 সিটার, ডেস্ক, 2 সিটার, এটাও 5টা সিটে।
এটা কিরকম প্রাইস রাখতেছেন?
এটা পড়বে আপনার 75,000।
75,000 টাকায়। বাহ, খুব সুন্দর।
এটা 75,000 টাকা হলে পরে কাস্টমার নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এবং একেবারে ইজিলি দামি কাপড়, একেবারে চিটাগং সেগুন কাঠ, 100% চিটাগং সেগুন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, কাপড় দিয়ে, হ্যাঁ, ফোম দিয়ে, হ্যাঁ, মানে কাঠ যতটুকু আছে ততটুকু হচ্ছে চিটাগং সেগুন কাঠের, তাই তো?
আর কাপড় বাদে 100% বললে তো সবই হয়, যেহেতু এটা কাপড় ফোম আছে এটার সাথে, ওইটা বাদ দিয়ে শুধু কাঠটা যেটা আছে, হ্যাঁ এটাই চিটাগং সেগুন। আর আমরা ভিতরে যে কাঠটা ব্যবহার করি, এই কাঠটা আপনার জাম কাঠ দিই, যতটুকুন কাঠ লাগে আর কি ভিতরে, এটা আমরা জাম কাঠ ইউজ করি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাহ, আচ্ছা, হ্যাঁ,
2 to 1 যে সোফাগুলো আমরা বলি, এইখানে আমাদের এই একটা 2 to 1 sofa, এটা একটা ভাইরাল sofa.
আচ্ছা, একদম,
এ পর্যন্ত ধরেন আজ 5-7 বছর ধরে এই সোফাটা বিক্রি করতেছি, এখন পর্যন্ত কাস্টমারের অপছন্দ হয় নাই।
হ্যাঁ, আচ্ছা,
তার কারণ হলো যে এখন পর্যন্ত কাস্টমার আমার কাছে এটা অর্ডারই থাকে সবসময়, কাস্টমারের দিতেই থাকি, আর আমার মোটামুটি বানাইতেই আছি এ পর্যন্ত বানানো।
অপছন্দ হয় নাই, মাশাআল্লাহ। হ্যাঁ, আচ্ছা আঙ্কেল, একটা কথা না বললেই না, আপনার কিন্তু এখানে মানে লেকারটা খুবই সুন্দর হয় আঙ্কেল।
জি, এটা আসলে কি লেকারের একটা বিষয় হলো যে কোয়ালিটি, লেকারটা হলো আপনার আমরা যেটা ব্যবহার করি, এটা আসলে ইটালিয়ান শেয়ার লেকার, এটার দামটা অনেক বেশি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা ব্র্যান্ডের শোরুমে যারা এরা এই কালারটা ইউজ করে, যার জন্য তাদের মালটা এত স্মুথ হয়।
হ্যাঁ, আচ্ছা, স্মুথ হয়, রাইট।
তার কারণ হলো যে আমরা আসলে ওই কালারটা ইউজ করি, যার কারণে আমাদের খরচটা একটু বেশি হয়।
হ্যাঁ,
2 to 1।
আচ্ছা, এটা 2 to 1 এর এই প্রোডাক্টটা কিরকম প্রাইস রাখতেছেন আঙ্কেল?
আমাদের এই প্রোডাক্টটা ফোম কাভার একটা সেন্টার টেবিল সহ এটার দাম পড়বে 60,000
আচ্ছা, ফোম কাভার সহ খুবই সুন্দর একটা sofa আঙ্কেল।
সহ।
সামনে আরেকটা sofa দেখতেছি, এখানে একদম সাজানো বালিশের মতো, মাশাআল্লাহ।
জি, এটা একেবারে টোটালি ফোম কাভার সহ।
হ্যাঁ,
এটাও আলাদা কুশন, এটাও অনেক সুন্দর একটা sofa.
আচ্ছা, বাহ,
আমাদের এই সোফাটাও অনেক কাস্টমারেরই পছন্দ, এটাও আমার একটা অর্ডারি sofa.
আচ্ছা, অর্ডারি sofa, এটাও কি 2 to 1 এর?
তারপরেও আপনাদের দেখাই দিলাম, এটাও 2 to 1, একটা সেন্টার টেবিল সহ।
আচ্ছা, এটার একটু আমি ইয়েটা যদি একটু দেখতে চাই আঙ্কেল আর কি, আপনার সাইডটা একটু দেখতে চাই।
সাইডটা, জি সাইডটা যদি দেখতে, সাইডটা দেখেন, সাইডটা অনেক সুন্দর একটা ডিজাইন।
খুবই সুন্দর, খুবই সুন্দর। দর্শক, সাইডটা হচ্ছে এরকম।
এখানে একেবারে পাখির বাসার মতো একটা বাসা বানাই দিয়ে দিচ্ছি, মানে ছোট ছোট পাখি।
বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে শৈল্পিক একটা ছোঁয়া আছে হাবিব কমপ্লেক্সে।
হ্যাঁ জি, তার কারণ হচ্ছে হ্যাঁ
খুব সুন্দর আঙ্কেল, খুব সুন্দর। মানে এটা হচ্ছে গিয়ে সাইডটা, আর পেছনের একটু যদি আমি ডিজাইনটাও একটু দেখতে চাই আর কি।
হ্যাঁ পিছনের দেখেন, পিছনে পিতলের কাজ করা আছে একেবারে।
আচ্ছা, লেকার মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর লেকার। দর্শক, এটাও এটা 2 to 1 এর একটা sofa.
2 to 1, 2 to 1 একটা সেন্টার টেবিল সহ।
আচ্ছা, একটা সেন্টার টেবিল সহ হবে, সেগুন কাঠের, তাই তো?
জি, সেগুন কাঠের।
আচ্ছা, এই যে এইখানে আঙ্কেল ইয়েগুলি দিছেন, এগুলির কি বলে?
এগুলো একটা পিতল বসানো, কাঠের ভিতরে খোদাই করে পিতল বসানো।
আচ্ছা আচ্ছা, এই খোদাই করে যে পিতল বসানো, এগুলি আবার উঠে যাবে না তো?
জি না না না, উঠে গেলে পরে আমাদের উঠে যাবে না।
আচ্ছা, উঠবে না।
এটারে যদি হাত দিয়ে মোছামুছি করে হাতেও লাগবে না কখনো।
হ্যাঁ, আচ্ছা, খুবই সুন্দর।
তার মানে শুকনা কাঠের উপরে বসানো হয় তো, এই জন্য এটা কখনো উঠবে না।
হ্যাঁ, উঠবে না। আচ্ছা, এই সোফাটা কিরকম প্রাইস রাখতেছেন আঙ্কেল?
এই সোফাটার দাম পড়বে আপনার হলো 58,000 টাকা।
58,000 টাকা।
জি,
মাশাআল্লাহ, এই ফোন পাওয়ার সহ, সব সহ।
ফোম কভার সহ।
আচ্ছা, খুব সুন্দর, খুবই সুন্দর। সারা বাংলাদেশে আঙ্কেল ডেলিভারি দিতে পারবেন তো?
সারা বাংলাদেশে ডেলিভারি দিব, কিন্তু ডেলিভারি চার্জ আর প্যাকিংয়ের খরচটা এটা কাস্টমারদের দিতে হবে।
হ্যাঁ, কাস্টমার বহন করতে হবে।
জি, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি।
আচ্ছা, অবশ্যই করবে। আচ্ছা, এই সোফার পাশাপাশি অনেকে ডিভানও পছন্দ করে। এই ডিভানটা যখন পরেই গেল সামনে, একটু দেখাই দিই আর কি।
হ্যাঁ, এখানে একটা হ্যাঁ জি দেখাই দেন, এটা আমরা বলি, হ্যাঁ এটাও সেগুন কাঠের।
এই ডিভানটাও খুব সুন্দর। এটাও কি সেগুন কাঠের? আচ্ছা
এটা একটা চাকা ডিভান বলি আমরা।
আচ্ছা,
যদি কাস্টমার যদি কেউ যদি ফোন করে তাহলে চাকা ডিভানের কথা বললে আমরা দেখা গেলো যে এটা দেখাই দিব এবং আমরা বুঝতে পারবো।
হ্যাঁ, দেখাই দিবেন। আচ্ছা, খুবই সুন্দর একটা ডিভান আঙ্কেল। এটা কিরকম প্রাইস রাখতেছেন?
জি, এটা পড়বে আপনার 22,000 টাকা।
22,000 টাকা।
জি, 22,000।
খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর হয়েছে ডিভানটা, কালারটাও খুব সুন্দর। আঙ্কেল, আরেকটা sofa আমি একটু দেখতে চাই, একটু রাজকীয় টাইপের sofa আমার কাছে মনে হচ্ছে।
হ্যাঁ, কালারটা সুন্দর। হ্যাঁ, এই সোফাটা আমাদের হলো 6 সিটের একটা sofa, 3 2 1, 3 2 1 হয় এই সোফাটা।
এই সোফাটা একটু যদি দেখতে চাই। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, 3 to 1 এর, তাই তো? আচ্ছা, হ্যাঁ
এই সোফাটার আপনারা আমরা এক্সট্রা বেশি কিছু দিছি কাস্টমারের, হাত রেখে যে তারা নষ্ট কাপড়টা ময়লা হবে এই সুযোগটা নাই, কারণ এখানে আমরা একটা রুমালির মতো আলগা কাপড় বসাই দিছি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, বাহ, হ্যাঁ, হাতটা রাখবে, বাহ।
নিচের কাপড়টা এটা থাকবে, এই কাপড়টার উপরে হাতটা রাখবে। এই কাপড়টা ময়লা হয়ে গেলে পরে এই কাপড়টা ধুয়ে ফেললেই সোফাটা ক্লিয়ার থাকলো।
হ্যাঁ, সোফাটা ক্লিয়ার থাকবে, বাহ, খুব সুন্দর।
আবার এখানে বসে যদি কেউ যদি মনে করেন এইভাবে বসলো, এই যে আমরা যে একটা বালিশ দিয়ে দিছি, বালিশটা হাতটা এইভাবে নিয়ে যখন এই হাতটা বালিশের উপরে রাখবে, সে বসে অনেক কমফোর্ট ফিল করবে।
হ্যাঁ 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 হ্যাঁ, কমফোর্ট ফিল করবে, রাইট।
তার কারণ হলো যে এটা আসলে দেয় না, অনেক জায়গায় এইগুলা দেয় না, এগুলো আবার আমি আবার একটু টুকিটাকি অ্যাড করে দিই কাস্টমারের সুবিধার্থে।
হ্যাঁ, আচ্ছা, একটু, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর।
তার কারণ এইগুলা কাস্টমার বাইরের থেকে কিনতে গেলে পরে ধরেন আপনার 5,000 টাকা খরচ করা লাগবে, কিন্তু আমি ওইটারে খরচ তাদের দিয়ে না করে আমি করে দিচ্ছি।
খরচ করা লাগবে, রাইট। হ্যাঁ, করে দিচ্ছেন, বা খুব সুন্দর। এই সোফাটাও হচ্ছে 2 2 1 এর একটা sofa দর্শক।
সুন্দর একটা জিনিস। জি,
এটা হচ্ছে গিয়ে কোশন, ইয়া এটা পুরো সেটআপটা করা, তাই তো?
পুরো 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 সেট আপ আপনার 6 সিট 3 2 1, এটা টেবিল ছাড়া, এটার দাম পড়বে আপনার 75,000।
6 সিটের। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 75,000 টাকা দর্শক। এই যে 75,000 টাকার সোফাটা একটু দেখাই আপনাকে। এটা হচ্ছে গিয়ে 2 সিটারটা দেখাইলাম, একটা 1 সিটার যে সোফাটা একদম রাজকীয় টাইপের, মানে এই সোফাটাতে বসলে আসলে রাজার মতো মনে হবে। এই যে একটা sofa, আর হচ্ছে 3 সিটের যেটা, এটা হচ্ছে গিয়ে এই যে 3 সিটের হচ্ছে এটা। এটার আপনি চাইলে তো আঙ্কেল ইয়ে মানে কালার চেঞ্জ করে নিতে পারবে না সোফার ইয়ে,
হ্যাঁ হ্যাঁ, কাপড় যদি কাস্টমার পরিবর্তন করতে চায় সেক্ষেত্রে ধরেন আমাদের কাছে অর্ডার দিলে আমরা কাপড়টা আপনার নতুন কোনো একটা কাপড় লাগাই দিব, চুজ করতে পারবে।
হ্যাঁ, মানে যে কোনো কাপড় কাস্টমার তো চুজ করতে পারবে, তাই তো? বাহ, আচ্ছা,
আমাদের একটা রেঞ্জ আছে 500 টাকার ভিতরে, এই 500 টাকার ভিতরেই থাকবে। সে যে কোনো কালার পছন্দ করলে আমরা সেটা দিয়ে করে দিব।
হ্যাঁ, দিতে পারবেন। বাহ, খুবই সুন্দর আঙ্কেল।
জি
আমি যদি কিছু মানে ডাইনিং টেবিল দেখতে চাই, একদম খুব সুন্দর।
হ্যাঁ, আমরা আসলে কয়েকটা ডাইনিং টেবিল দেখাবো আজকে, বেশি ডাইনিং দেখাবো না, আমি 4টে ডাইনিং দেখাবো খুব শর্ট টাইমের ভিতরে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, খুব শর্ট টাইমে, ওকে,
তার মানে আমাদের এখানে আপনি প্রথমে আপনার এইটা মার্বেল টপের উপরে গদি ডাইনিংটা দেখাই।
হ্যাঁ,
এই হলো আপনার এটা করা, এটা কিন্তু সাদা একটা রেক্সিন দিয়ে করা, আর্টিফিশিয়াল রেক্সিন, অনেক উন্নত মানের একটা রেক্সিন দিয়ে করা।
মাশাআল্লাহ, আচ্ছা আচ্ছা, বাহ,
এটা হলো মার্বেলটা হবে আপনার যে কোনো কালারটা কাস্টমার চাইলে পরে দিতে পারবো আমরা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এই যে, হ্যাঁ, মানে মার্বেল চুজ করতে পারবে আর কি, তাই তো?
তার কারণ হলো আমাদের এইটা আপনার স্কাই ব্লু একটা কালার আছে, এটারে আপনার সাদা একটা কালার আছে, এটার সাথে যদি হ্যাঁ মার্বেল চুজ করতে পারবে, যেহেতু আমাদের রেক্সিনটা সাদার ভিতরে আছে, সে যদি সাদা একটা মার্বেল দিতে চায় তাহলে ভালো লাগবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এইটা হচ্ছে গিয়ে টেবিলের ডিজাইনটা, তাই তো?
আবার এখানে জি এটা হলো পার ডিজাইন, এটার উপরে আমরা একটা মার্বেল বসাবো,
পায়ের, আচ্ছা, এটা একটা মার্বেল টপ বসাবে দর্শক। এই যে চেয়ারগুলো আপনাদেরকে একটু দেখাচ্ছি, কত সুন্দর রেক্সিন দিয়ে করা, 6টা চেয়ার হবে, তাই তো?
6টা চেয়ার হবে। জি 6টা চেয়ার।
6টা চেয়ার। আচ্ছা, এর কত ফিট বাই কত ফিটের এই টেবিলটা?
এটা হলো আপনার 6 ফিট বাই 3.5 ফিট হবে, 6 ফিট লম্বা, চড়াই হবে 3.5 ফিট।
আচ্ছা, 6 ফিট বাই 3.5 ফিট। আচ্ছা, এটা কিরকম প্রাইস পড়বে মার্বেল টপ দিয়ে?
এটা মার্বেল টপ দিয়ে পড়বে 1,20,000, 20,000 টাকা।
1,20,000 টাকা, সম্পূর্ণ সেগুন কাঠের।
জি সম্পূর্ণ সেগুন কাঠ।
আচ্ছা, এর চেয়ে যদি একটু কম রেঞ্জের কেউ চায় আঙ্কেল, কম রেঞ্জের যদি নিতে চায়, আচ্ছা,
হ্যাঁ, এর সাথে কম রেঞ্জের ভিতরে ধরেন আমাদের এখানে একটা টেবিল আছে। এই টেবিলটা আপনার যদিও অনেক গর্জিয়াস একটা টেবিল, এই টেবিলটা দেখাই একটু।
হ্যাঁ, বাহ,
এই টেবিলটা দেখেন অনেক সুন্দর একটা টেবিল, যে চেয়ারটা আপনার অনেক হেভি।
হ্যাঁ, ওয়াও,
এইটারে যদি কাস্টমার যদি নিতে চায় তাহলে এটার দাম রাখবো আমরা 65,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা, এটা কি sofa ইয়া 6টা চেয়ার?
হ্যাঁ, 6টা চেয়ার সহ টেবিলটাও অনেক গর্জিয়াস কাজ করা।
বাহ, সেগুন কাঠ তাই তো?
জি, সেগুন কাঠ, তারপরে একটু পিতলের কাজ করে দেওয়া আছে, পায়াতে একটু গোল্ডেন শেডের এটা কাজ করে দেওয়া আছে।
আচ্ছা, পিতলের কাজ করা। বাহ, এই যে দর্শক পায়াতেও হচ্ছে গোল্ডেন শেডের কাজ করা, খুবই সুন্দর।
অনেক সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর।
আবার হচ্ছে কি আমি যদি ইয়াটা একটু দেখাই, চেয়ারটা লেকার বানিশ করা।
হ্যাঁ, চেয়ারগুলো অনেক সুন্দর, চেয়ারটা অনেক সুন্দর করা। জি, লেখার বানা।
দর্শক বাইরে লেকার বানিশ করতে গেলেও 10,000 টাকা লাগে এখন মোটামুটি, তাই না?
হ্যাঁ সেটাই, 10,000 টাকা এরকম একটা ডাইনিং করা যায় না, বেশি লাগে আরো।
করা যায় না, আরো বেশি লাগবে লেকার বানিশ করতে গেলেও।
তার কারণ এটা অনেকগুলো ছিদ্র, তো ছিদ্র ঘষতে গেলে পরে এইগুলা ঘষতে গেলে অনেক সময় লাগে।
আচ্ছা, হ্যাঁ, অনেক সময় লাগবে। আচ্ছা, কাঠ তো রাইট, মসৃণ করতে হয়, রাইট, খুবই সুন্দর।
তার কারণ কাঠ তো ঘষে ঘষেই আপনার এটারে এত মসৃণ করতে হয়, এই জন্যই সময় লাগে যায়।
এটা কত ফিট বাই কত ফিটের আঙ্কেল?
এটা একটা 5.5 3.25, 5.5 ফিট এইভাবে আছে, এইভাবে 3.25 ফিট আছে।
5.5, হ্যাঁ, 3.25 ফিট আছে। আচ্ছা, এটা কত বললেন আঙ্কেল?
এটা পড়বে হলো 65,000।
65,000 টাকা। খুবই সুন্দর, খুবই সুন্দর একটা। এখানে অসংখ্য দর্শক, এখানে অসংখ্য সিরিয়ালে অনেক হচ্ছে ডাইনিং টেবিল, ডাইনিং।
জি, অনেক ডাইনিং আছে।
আর একটা যদি ডাইনিং একটু দেখতে চাই, একটা দুইটা ডাইনিং দেখতে চাই, কোনটা দেখাবেন?
জি, আর একটা ডাইনিং দেখাই দিই, গদি তো দেখাইলাম, এটার মার্বেল টপের, এখানে মার্বেল টপের আর একটা ডাইনিং আছে, এটারে একটু দেখান।
জি, আচ্ছা,
এই টেবিল চেয়ারটা অনেক গর্জিয়াস, পায়াটাও গর্জিয়াস, একটা আনকমন একটা ডাইনিং।
বাহ,
এই আসলে এইগুলা মার্কেটে এখনো অনেকেই করে নাই, কিন্তু কস্টিংটা বেশি হওয়ার কারণে করতে চায় না।
খুবই সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ, আচ্ছা,
আসলে আমার আবার ওই কস্টিং নিয়ে তো টেনশন করি না।
চেয়ারের ডিজাইনের সাথে কিন্তু আবার হচ্ছে গিয়ে ডাইনিং এর পায়ার ডিজাইন একদম হুবাহু মিল করা, খুবই সুন্দর।
একেবারে পায়ার ডিজাইন একেবারে হুবাহু মিল। আর
আর হচ্ছে গিয়ে মার্বেল টপের হবে। এটারও কি 6টা চেয়ার?
জি, এটা 6টা চেয়ার, 6 ফিট বাই 3.5 ফিট মার্বেল টপটা আছে।
আচ্ছা আচ্ছা, 6 ফিট বাই 3.5 ফিট হবে, তাই তো?
জি জি, 6 ফিট।
আচ্ছা, এটা কিরকম প্রাইস রাখবেন?
এটা পড়বে 1,30,000।
1,30,000 টাকা, সম্পূর্ণ সেগুন কাঠ।
জি, সম্পূর্ণ সেগুন কাঠ।
বাহ, খুব সুন্দর আঙ্কেল। আঙ্কেল আপনার এখানে আসার ঠিকানা একটু বলে দিবেন। আর হ্যাঁ
এখানে থেকে যদি আপনার সদরঘাট অথবা মতিঝিল থেকে যদি আসে, তাহলে মেট্রো রেলে যদি আসে তাহলে আপনার 318 নম্বর পিলার হাতের বাম সাইডে, মানে রাস্তার পশ্চিম সাইডে আমাদের শোরুমটা হাবিব কমপ্লেক্স।
হ্যাঁ, হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর যদি কেউ উত্তরা, দিয়াবাড়ি ওই অঞ্চল থেকে যদি আসে, তারপরেও ধরেন আপনার 318 নম্বর পিলার হাতের ডান পাশে পশ্চিম সাইডটা পড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর মেট্রো রেলে আসলে স্টেশনে দাঁড়াইয়ে যদি একটু দক্ষিণ দিকে যদি একটু মানে চায় তাকায়, তাহলে হাবিব কমপ্লেক্সের সাইনবোর্ড দেখা যাবে।
হ্যাঁ, হাবিব কমপ্লেক্স সাইনবোর্ডটা দেখা যাবে। বাহ,
আর এই পশ্চিম পাশে সিঁড়ি দিয়ে নামলেই হাবিব কমপ্লেক্স পেয়ে যাবে।
হ্যাঁ, হাবিব কমপ্লেক্স পাওয়া যাবে। বা খুব সুন্দর। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা, এই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করতে পারবে, তাই তো?
জি, যোগাযোগ করতে পারবে। জি।
বাহ, খুবই সুন্দর। তো দর্শক, যাদের ফার্নিচার প্রয়োজন, যত সুন্দর ফার্নিচার চান আপনারা এখান থেকে নিতে পারবেন। হাবিব কমপ্লেক্স একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, আপনারা আসবেন, দেখবেন, দেখে শুনে যাচাই করে ইনশাআল্লাহ আঙ্কেলের সাথে এক কাপ চা খেয়ে তারপরে হচ্ছে আপনারা ফার্নিচার কিনতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।